2023 সালের 8 অক্টোবর থেকে ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে অন্যায়ভাবে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তা নিয়ে বিশ্ব মোড়লরা নিশ্চুপ থেকেছে। জাতিসংঘ থেকে শুরু করে পশ্চিমা বিশ্ব সবসময় নিশ্চুপ থেকেছে। এছাড়া আমরা দেখতে পেরেছি, আমেরিকা সহ পশ্চিমা যে দেশগুলো রয়েছে, তারা অস্ত্রশস্ত্র দিয়ে ইসরায়েলকে সাহায্য সহযোগিতা করেছে। তারা আসলে একদিকে বলে, একদিকে শান্তির কথা বলে, অন্যদিকে তারা অস্ত্রশস্ত্র দিয়ে তারা ইসরায়েলকে সাহায্য করে। তারা আসলে বিশ্বে শান্তি চায় নাকি অশান্তি চায়, সেটাই হচ্ছে একটা বড় প্রশ্ন। তারা আজকের বিশ্বের সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছে এই আমেরিকা এবং তার সহযোগী দেশগুলো। এই আমেরিকা যখন যেই দেশ দখল করতে চায়, তখন সেই দেশ দখল করে ফেলে। এই নিয়ে বিশ্ব বিবেক নিশ্চুপ থাকে। কিন্তু ফিলিস্তিনের মতো দেশগুলো যখন ইসরায়েল কর্তৃক দখল করা হয়, তখন আন্তর্জাতিক অপরাধ আদালত কিংবা জাতিসংঘ কোনো পদক্ষেপ নেয় না। তারা নামমাত্র কিছু ত্রাণ সহযোগিতার কথা বললেও মূলত সেখানে কোনো ত্রাণই তেমনভাবে দেয় না। আমরা অতীতে দেখতে পেরেছি, শুধু ফিলিস্তিন নয়, বিশ্বের বিভিন্ন মুসলিম দেশগুলোতে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো, নেটোভুক্ত দেশগুলো তারা আগ্রাসন চালিয়েছে, যেটা নিয়ে আন্তর্জাতিক মোড়ল, জাতিসংঘ সবসময় নিশ্চুপ থেকেছে। তারা মূলত আসলে বিশ্বের কোনো সংগঠন কিনা, বিশ্বের সংঘ নাকি পশ্চিমাদের সংঘ, সেটা নিয়ে একটা প্রশ্ন জাগে। আমরা দেখতে পেরেছি মুসলিম বিভিন্ন দেশগুলো, যেমন ইরাকে আমেরিকা কি করেছিল, তারা সেখানে বোমা ফেলে তারা নিরীহ লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল। এবং এছাড়াও দেখতে পেরেছি আফগানিস্তান, সোমালিয়া, এছাড়া আফ্রিকার অন্যান্য দেশগুলোতে আমেরিকা এবং তার জোটভুক্ত দেশগুলো হত্যাকাণ্ড চালাচ্ছে। কিন্তু এই নিয়ে বিশ্ব মোড়ল, জাতিসংঘ কিংবা অন্যান্য যে তথাকথিত যে মানবাধিকার সংগঠনগুলো আছে, তারা বরাবরই নিশ্চুপ থেকেছে। কারণ এদের বাপ হচ্ছে এই আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো। তাই আমরা এই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, ফিলিস্তিনের জনগণের জন্য পর্যাপ্ত পরিমাণ ত্রাণের ব্যবস্থা করুন। বিশ্বের বিভিন্ন দেশ তারা ফিলিস্তিনে ত্রাণ পাঠাচ্ছে এবং অর্থ সাহায্য পাঠাচ্ছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারাও ফিলিস্তিনের জনগণের জন্য ত্রাণ সাহায্য পাঠান পর্যাপ্ত।